নমস্কার বন্ধুরা, welcome back to our channel. তো আজকে আমার দাদার বিয়ে আর এখন গায়ে হলুদ হবে, তাই এখন বেরিয়েছি, দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি যেতে হবে। তো চলো একেবারে ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে।
তারপর সকলে মিলে ছাদে চলে গেলাম দাদার গায়ে হলুদের ফটো আর ভিডিও শ্যুটের জন্য।
তো এখন আমরা যাচ্ছি দাদাকে স্নান করাতে। তো এখানে দেখতে পাচ্ছ সকলে যাচ্ছে। বলো কিছু বলবে?
না।
আরে মাইক চলছে।
দাদার বিয়ে নো কমেন্টস। দাদার বিয়ে পর এবার বোনের বিয়ে খেতে চাই।
এটা দেখে তুমি অভিজ্ঞতা করে নাও, এর পরের বছর তোমার আমার কন্টেন্ট হবে।
দেশে লাইন দিবি,
বল ভাই পাত্রী চাই,
এদের পাত্রী চাই, দেখে নাও। যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে জানিও। এখন আমরা এগিয়ে এসেছি একটু, এই যে পিছনে আসছে ছুটে ছুটে আমাদের ছোট ছোট পাবলিক।
এরপর সকলে মিলে চলে গেলাম দাদাকে স্নান করাতে, আর দাদাকে সমস্ত নিয়ম মেনে স্নান করানোর পর সকলে মিলে চলে গেলাম পিসির বাড়িতে।
কেমন মজা আসছে বিয়েতে?
দারুণ মজা আসছে।
আর এখন আমরা যাবো কিছুক্ষণ পর খেতে। আর সমস্ত কাজ হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব, তারপর তো আবার মেন জিনিসটা আসতে চলেছে, তাই না?
হবে আবার রাতে।
লাঞ্চ কমপ্লিট করে সকলে মিলে একসাথে বসে আড্ডা দিচ্ছিলাম, আর তার কিছুক্ষণ পর চলে এলাম বাড়িতে।
Later that same evening.
তো এখন আমরা রেডি হয়ে বেরোচ্ছি দাদার বিয়ের জন্যে। চলো সকলে এখানে রেডি হয়ে গেছে।
হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি বিয়ে বাড়ি। আজকে আমার বোনপোর বিয়ে, সবাই এখানে দাঁড়িয়ে আছে বাসের জন্য। বাসের জন্য আমরা অপেক্ষা করছি।
তারপর কিছুজন চলে গেল বাইকে করে, আর গাড়ি আসার পর আমরাও চলে গেলাম গাড়ি করে।
আমরা বাসে করে
প্রচন্ড খিদে পাচ্ছে।
খিদে পেয়ে গেছে খুব জোর।
বরের গাড়ি যাবার আগে বরযাত্রী চলে যাচ্ছে।
তো এখন আমরা চলে এসেছি, এটা হচ্ছে লজ। এখানে আমাদের ফোনে মানে আমাদের বৌদি আছে, সবার সাথে ফটোগ্রাফি চলছে এখন। আর এখানে সবাই আছে, তো সবকিছু দেখাবো তোমাদেরকে। পকোড়া এসে গেছে আমাদের, আর এখানে কফি টফি আছে। তো এখানে ফুচকা খাওয়ার হবে এবার। এই যে
গাইস, আমি পাতা পেয়ে গেছি এত ভিড়ের মধ্যে হলো।
পকোড়া খাওয়ার পর চলে গিয়েছিলাম ফুচকা খেতে সকলের সাথে, আর তারপর পিসি আর মায়ের ফুচকা খাই দেওয়ার পরে চলে গেলাম ডিনার করতে।
এখন আমরা বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। পিসি আছে সামনে, আর এখানে মা আছে, আর এই পাশে পিসে মশাইও আছে।
তারপর সবাই মিলে আস্তে আস্তে গল্প করতে করতে আমাদের খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম।
দেখো আমাদের এখানে খাবার দিয়ে দিয়েছে, কিন্তু এখানে প্লেটে খাবার নেই, ঠিক আছে? এবার দেখো
আমাকেও দিয়েছে, দেখ এবার, দেখ দেখ চিকেন প্যাটেল।
খাওয়া শেষ হতে না হতেই চলে এসেছিল দাদা।
এখানে দাদা এসে বসে আছে।
তারপর সময় মতো বিয়েটা শুরু হলো।
এখন আমরা যাচ্ছি বাড়িতে। তো চলো ভিডিওটা এতটাই, ভালো লাগলে সাবস্ক্রাইব করে যেও। আর হ্যাঁ, পরে ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে, অনেক এনজয় হতে চলেছে বৌভাতে, তো দেখতে থাকো।
করে করে।